পৃথিবীর সম্পদ যখন সীমিত, তখন ভোগ ও আবর্জনায় লাগাম টানাটা সময়ের দাবি। নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। আমাদের চারপাশে নানান ধরনের সংকট, জলের অভাব, আবাসনের চাপ এবং বেড়ে চলা বর্জ্য। তবে এই সমস্ত সমস্যার মধ্যেও রয়েছে সম্ভাবনার পথ, আর তাই খুঁজে নিতে চলেছি আমরা। আজ আমরা দেখব আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তন কিভাবে বড় সমস্যার মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকের পর্বে থাকছে পুরনো যন্ত্র রিসাইক্লিং করা কিভাবে নতুন যন্ত্র তৈরির চেয়ে লাভজনক হতে পারে তা করে দেখাচ্ছে জার্মান কোম্পানিগুলো, এবং তামিলনাড়ুতে কলা গাছের তন্তু থেকে কিভাবে পরিবেশ বান্ধব কারুপণ্য তৈরি করছে একটি কোম্পানি। তবে শুরুটা কলকাতা থেকেই। এই শহরে এখনো বহু মানুষ রয়েছেন যাদের মাথা গোঁজার কোনো স্থায়ী ঠিকানা নেই। কঠিন বাস্তবতা এবং অনিশ্চয়তার মধ্যে পরিশ্রম করে তাদের জীবন কাটছে। তবে এই বাস্তবতার মধ্যেও কিছু মানুষ পরিবর্তনের আলো দেখানোর চেষ্টা করছেন। আমরা দেখা পেয়েছি এমন কিছু উদ্যোগের যা বস্তির ভেতরে থেকেও সম্ভাবনার পথ খুঁজছে, পরিবর্তনের আলো দেখানোর চেষ্টা করছে। দেখব এই শহরে যৌনপল্লীতে আটকে পড়া নারীরা কিভাবে পাচারকারীদের শেকল ভেঙে খুঁজে নিচ্ছে আয় এবং স্বাধীনতার পথ।
আমার ঠাকুমাও এই পেশার সাথে যুক্ত ছিল লালবাতি এলাকায়। আমার মাসি এগারো বছর বয়সে সোনাগাছি এলাকায় বিক্রি হয়ে যায়, সেখান থেকেই আমার স্ট্রাগল শুরু। তো আমি এখানে এক বছর মতন ট্রেনিংয়ে ছিলাম, তারপরে পরীক্ষা দিয়ে পাশ করে আমি এখন প্রোডাকশানে কাজ করছি।
কলকাতার যৌনপল্লীর পুরনো দিনগুলোকে পেছনে ফেলে আসতে চান তিনি। হামারি মুস্কান সংস্থায় এসে অনেক মেয়ের মতো তিনিও নতুন পথ খুঁজে পেয়েছেন। ছোট ছোট কারখানায় তারা ফেলে দেওয়া কাপড়, কাগজ আর বোতল দিয়ে ব্যাগ, জামা আর ঘরের জিনিস বানান। ফেলে দেয়া এসব পণ্য তাদের জন্য সম্পদ, নতুন কিছু করার ভিত্তি।
তারা যখন আমাদের কাছে শিখতে এলেন, কখনো দু হাজার, কখনো আড়াই হাজার টাকা স্টাইপেন্ড দিয়েছি এবং প্রোডাকশানে আসার পর মোটামুটি আমরা পাঁচ হাজার বা ছ হাজার টাকা দিয়ে শুরু করি।
পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় প্রতিদিন সাড়ে চার হাজার টন বর্জ্য জমা হয়। এর মধ্যে অনেক বস্ত্রজাত বর্জ্য থাকে। সারা ভারতে বছরে আটাত্তর লক্ষ টন বস্ত্রজাত বর্জ্য তৈরি হয়। এর মাত্র পাঁচ শতাংশ পুনর্ব্যবহৃত হয়।
Previously, the shirt which I am using, maybe my brother was using, but today the family is smaller.
আগে দেখা যেত যে আমি যে শার্ট পরছি সেটা হয়তো একসময় আমার ভাই পরত, কিন্তু এখনকার পরিবারগুলো ছোট, এর ফলে সেটা বাড়িতেই বর্জ্যে পরিণত হয়।
So what happens? This becomes a waste at your home.
কলকাতার ডেস্টিনি ফাউন্ডেশন অ্যান্ড রিফ্লেকশন সংস্থায় চিত্রটা অনেকটাই আলাদা। এখানে পুরনো শাড়ি দিয়ে আধুনিক ব্যাগ বানানো হয়। পাচার থেকে উদ্ধার পাওয়া নারীরা এখানে কাজ করে নতুন জীবন গড়ছেন। তারা তাদের কাজ নিয়ে গর্বিত। ফেলে দেওয়া জিনিস থেকে তারা নতুন কিছু তৈরি করছেন।
দিনে আমরা দশ থেকে পনেরোটা তুলতে পারি। আর যদি একটু ইজি ব্যাগ হয় তাহলে আমরা দিনে যদি তিনটে মেয়ে থাকি আমরা, তাহলে দিনে তিরিশটা ব্যাগ অলরেডি উঠে যাবে।
ডেস্টিনি ফাউন্ডেশন অ্যান্ড রিফ্লেকশন শুধু এনজিও নয়, এটি একটি সামাজিক উদ্যোগ। তাদের তৈরি পণ্য বিদেশেও রপ্তানি হয়।
আমাদের রিসাইকেলটা is the heart of our social business. অন্তত দেড় হাজার থেকে দু হাজার পিস আমাদের লাগে বছরে, এবং সেটা থেকে আমরা অন্তত চার পাঁচ হাজার প্রোডাক্ট বানাতে পারি। আমরা অনেক ইথিক্যাল এথিক্যাল ডিস্ট্রিবিউটরের সঙ্গে আমাদের কানেকশন আছে, তারা এই প্রোডাক্টগুলো কেনে, যেটা আমাদের ইউরোপে আছে, ইউএসএতে আছে, ক্যানাডাতে আছে।
কলকাতার এই জিরো ওয়েস্ট শপ পরিবেশ বান্ধব জীবনযাপনে উৎসাহ দেয়। বস্তিতে বসবাসকারী নারীরা স্থানীয় পুনর্চক্রায়ন উদ্যোগগুলোর মাধ্যমে সংগৃহীত কাপড় পুনরায় বিক্রির উপযোগী করে তুলছেন। বিক্রি হওয়া টাকা তারা সরাসরি পেয়ে থাকেন, যা তাদের স্থায়ী আয়ের পথ করে দিয়েছে। সচেতন ক্রেতারা চাইলে এখান থেকে সাশ্রয়ী দামে পরিবেশ বান্ধব পোশাক কিনতে পারেন।
তো বেসিক্যালি আমরা এখানে অনেক সময় আসি থ্রিফটিং করার জন্য। এটা বেসিক্যালি ভালো, কারণ অফকোর্স আমরা কলেজ স্টুডেন্ট আর সবসময় আমাদের কাছে অত টাকা থাকে না যে আমরা এক্সপেন্সিভ ক্লথ অ্যাফোর্ড করতে পারবো সবসময়।
কলকাতার সবচেয়ে বড় ভাগাড় ধাপায় প্রতিদিন পাঁচ হাজার টন আবর্জনা জমা হয়। যদিও এটি গড়ে উঠেছিল মাত্র আড়াই হাজার টন বর্জ্যের জন্য। এর কাছাকাছি শিশুসহ কয়েকটি পরিবার বসবাস করে। তনুজ ভোকেশনাল ট্রেনিং সোসাইটি শিশুদের নিয়ে কাজ করে। মায়েরা ফেলে দেয়া কাপড় দিয়ে শিশুদের জন্য পোশাক বানান। কিভাবে বর্জ্য কমানো যায় বড়দের থেকে তা শিখছে শিশুরাও। এই শিশুরাই খুদে কালেকশনের মুখ। এই কাজের মাধ্যমে মায়েরা সংসার চালান, শিশুদের পড়াশোনার খরচ যোগান। শিশুদের পরিবেশ বান্ধব হতে শেখানোই পরিবেশ বিশেষজ্ঞ সাধন কুমার ঘোষের লক্ষ্য। তার এই উদ্যোগ ভারতের তিনশোরও বেশি স্কুলে পৌঁছেছে।
The way we are doing, we must change our mindset.
আমাদের চিন্তাভাবনা বদলাতে হবে। আমরা শিশুদের অল্প বয়স থেকেই বর্জ্যবিহীন circular economy বা চক্রাকার অর্থনৈতিক ব্যবস্থার ব্যাপারে শেখাই।
In the mission, Catch Them Young, Zero Waste and Circular Economy in Campus, what is being done in that mission? The school level children are given the concept of waste management and circular economy.
স্কুলের শিশুরা বর্জ্য ব্যবস্থাপনা ও পুনর্ব্যবহারের অর্থনীতি শেখে।
নতুন সুযোগ তৈরি করা চক্রাকার অর্থনীতির লক্ষ্য। ফিরে আসি ডেস্টিনি ফাউন্ডেশন অ্যান্ড রিফ্লেকশনে। পাচার থেকে উদ্ধার হওয়া নারীরা পুরনো শাড়ি দিয়ে ব্যাগ বানাচ্ছেন।
Five thousand carry bags can generate seven hundred hours of employment opportunities.
পাঁচ হাজার ব্যাগ বানাতে সাতশো ঘন্টার কাজ লাগে।
So we are able to touch around fifteen hundred families' life.
আমরা প্রায় দেড় হাজার পরিবারের Jibon বদলেছি। আমাদের পঁচানব্বই শতাংশ কর্মী বলেছেন তারা এখন শোষণ বা পুনরায় পাচারের শিকার হবেন না।
ninety-five percent বলছে যে ওরা এক্সপ্লয়টেশন বা রিট্রাফিকিং এগুলোকে they have they are able to avoid that.
বাড়িওয়ালি যখন আমার মাকে বলতো তোকে কাজ করতে হবে, আমার মা যখন কাজ করতো, অনেক বয়সও হচ্ছে ওনার, আমি ভাবতাম কিছু একটা চাকরি হলে ভালো হতো। তখন আমি এখান থেকে চাকরি পেলাম। আজ প্রায় দশ বছর থেকে বারো বছর হয়ে গেছে আমি এই এরিয়া থেকে বেরিয়ে গেছি। এখন আমার মা সেফ আছে, আমিও আছি।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা যন্ত্র কৌশলে জার্মানির খ্যাতি বিশ্বজোড়া। গোটা বিশ্বে ভারী যন্ত্রপাতি রপ্তানি করছে ইউরোপের শিল্পোন্নত এই দেশটি। কিন্তু এই যন্ত্রগুলো পুরনো হলে বা বিকল হলে তারপরে তাদের পরিণতি কি হচ্ছে? পুরনো যন্ত্র খুলে তার থেকে প্রয়োজনীয় যন্ত্রাংশ বের করে নেওয়ার পদ্ধতি প্রচলিত, কিন্তু জার্মানির কিছু কোম্পানি এই পুরনো যন্ত্রগুলোকেই নতুন করে ব্যবহারের উপযোগী করে তোলার চেষ্টা করছে। এর ফলে কার্বন নিঃসরণ কমার পাশাপাশি সম্পদের সর্বোত্তম ব্যবহার সুনিশ্চিত হচ্ছে এবং টেকসই শিল্পের ধারণায় যোগ হচ্ছে নতুন মাত্রা।
কয়েকটা বোতাম টিপলেই মেশিন চলতে শুরু করে। মেশিনটি প্লাস্টিক ফিল্মে মোড়া কাঠের টুকরো তৈরি করে। আসবাব আর নির্মাণ সংস্থাগুলি এর প্রধান ক্রেতা। জার্মানির উত্তর পশ্চিমে এই পারিবারিক ব্যবসায় দেড়শো জন কাজ করেন। চল্লিশ বছর আগে শুরু হওয়া এই কারখানার অনেক মেশিন এখন পুরনো হয়ে গেছে। নতুন মেশিন কেনা খরচ সাপেক্ষ, তাই ক্লাউস ডিটার ব্রিঙ্কমান পুরনো মেশিনগুলোকে নতুন করে বানানোর সিদ্ধান্ত নেন, যাকে মেশিন সংস্কার বা রেট্রোফিটিং বলে।
Wir haben uns für eine Refit-Maßnahme entschieden, weil es verschiedene Vorteile gibt.
আমরা মেশিন সংস্কার করতে চেয়েছি কারণ এতে অনেক সুবিধা আছে।
Einerseits können bei einer Refit-Maßnahme Sonderlösungen mit eingebaut werden.
প্রথমত, আমরা আমাদের প্রয়োজন মতো বদল করতে পারব।
Ja, wir können die Energieeffizienz einer alten Anlage auf das Niveau einer neuwertigen Maschine, einer Neuanlage heben.
পাশাপাশি পুরনো ব্যবস্থাটিকে আমরা নতুনের মতোই জ্বালানি সাশ্রয়ী করতে পারব।
জার্মানিতে কারখানার যন্ত্রের আয়ু সাধারণত পনেরো থেকে পঁচিশ বছর। এর মধ্যে দক্ষতা ও পরিবেশ বান্ধব চাহিদাগুলোর কথা মাথায় রেখে বিভিন্ন পরিবর্তন আনা যায়। জ্বালানি পণ্যের দাম বেড়ে যাওয়ায় অনেক ব্যবসার উপর খরচের বোঝা বাড়ছে।
Ja, die Maschine ist an die dreißig Jahre alt.
এই মেশিনটি প্রায় ত্রিশ বছরের পুরনো।
Der grüne Anstrich zeigt schon das Alter.
সবুজ রং দেখেই বয়স বোঝা যাচ্ছে।
Hier hat man Beispiele, ja, völlig ineffiziente, veraltete Motoren, die Aggregate dringend überholungsbedürftig.
দেখতেই পাচ্ছেন এটি পুরোপুরি অদক্ষ, পুরনো motor লাগানো। এটিকে সম্পূর্ণ বদলে ফেলতে হবে।
Ja, die ganze Maschine ist hinsichtlich der Energieeffizienz nicht mehr auf dem aktuellen Stand.
পুরনো মেশিনটি এখানকার জ্বালানি মানদণ্ডের সঙ্গে মানানসই নয়, তাই আমরা এটাকে সম্পূর্ণ খুলে ফেলব।
Die Maschine wird komplett entkernt werden, die Aggregate werden komplett überholt werden. Das Wertvolle an der Anlage sind die Stahlteile.
এর মধ্যে মূল্যবান ইস্পাতের কাঠামোটি শুধু রাখব, বাকি সব নতুন করে বানাবো।
Das ist das Wertvolle und das werden wir wieder verwenden.
যন্ত্রপাতি তৈরির কারখানায় অনেক উপাদান প্রয়োজন। এখানে ইস্পাত, অ্যালুমিনিয়াম, তামার মতো ধাতু অনেক বেশি ব্যবহার হয়। এই শিল্পে অনেক জল ও শক্তিও প্রয়োজন। দু হাজার চব্বিশ সালে জার্মানির মোট বিদ্যুতের খরচের চুয়াল্লিশ শতাংশ শিল্প কারখানায় ব্যবহৃত হয়েছে। সরকার দু হাজার ত্রিশ সালের মধ্যে কাঁচামালের ব্যবহার এক তৃতীয়াংশ কমাতে চায়। পাডাবর্নের ফ্রাউনহোফার ইনস্টিটিউটের রোমান ডুমিট্রেস্কু জানালেন, এই লক্ষ্যে পৌঁছাতে হলে মেশিনের সংস্কার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ডুমিট্রেস্কু প্রোডাক্ট ডেভেলপমেন্ট ও ডিজিটাল ইঞ্জিনিয়ারিংয়ে একজন বিশেষজ্ঞ।
Der große Vorteil ist, ich muss eigentlich nicht in der gesamten Wertschöpfungskette, ich sage jetzt mal, in, beim Abbau des Eisenerzes anfangen, sondern kann tatsächlich schon Materialien wiederverwenden und wieder nutzen, die schon eine gewisse Verarbeitung erhalten haben und dementsprechend nicht wieder C O zwei im Produktionsprozess ausstoßen oder gar die Verfügbarkeit dieser Materialien, die gar nicht vorhanden ist.
এখানে বড় সুবিধা হলো আপনাকে আবার খনি থেকে নতুন করে লোহা তোলা শুরু করতে হবে না। আগে তৈরি জিনিসই পুনরায় ব্যবহার করতে পারবেন। এতে উৎপাদনের সময় কম কার্বন ডাই অক্সাইড নির্গত হবে আর কাঁচামালের অভাবও হবে না।
Also aus Nachhaltigkeitsaspekten alleine ist das unglaublich wertvoll.
পরিবেশের বিবেচনায় এটি খুবই মূল্যবান।
বিএমইউর মেশিনগুলোর আধুনিকীকরণ করা হয় তাদের কারখানা থেকে কয়েক কিলোমিটার দূরে অন্য একটি কোম্পানিতে।
Die Maschinen kommen hier rein, die sind schmutzig, verdreckt, verwendet worden, vielleicht zwanzig Jahre, dreißig Jahre.
মেশিনগুলো এখানে নোংরা, জরাজীর্ণ অবস্থায় আসে। এর কোনো কোনোটি বিশ থেকে ত্রিশ বছর ধরে চলেছে।
Und dann ziehen wir erstmal alle Kabel ab, auch die Pneumatik wird ausgebaut.
আমরা সেগুলোর পুরনো তার, পাইপ সব খুলে ফেলি, তারপর প্রক্রিয়াকরণ ইউনিটে নেওয়া হয়।
Wir haben hier die Aggregate, das sind die aktiven Elemente, die das Werkstück auch bearbeiten.
এই যন্ত্রাংশগুলো দিয়ে এখানে কাজ করা হয়।
Und das ist ungefähr das, was wir hier sehen.
এখানে দেখতে পাচ্ছেন খুলে রাখা সংস্কার করা ইউনিটগুলো।
Diese einige Aggregate werden dann abgebaut und überholt.
কারখানায় বিএমইউ এর একটি পুরনো মেশিন সংস্কার করা হচ্ছে। এটাকে নতুন রং করা হয়েছে এবং প্রায় সব যন্ত্রাংশই বদলে ফেলা হয়েছে।
Ja, hier sind wir gerade in der Mitte von dem Retrofitting.
আমাদের কাজ এখানে অর্ধেক শেষ হয়েছে।
Die Maschine war wie bei B M U ganz grün am Anfang, kam hier an und jetzt haben wir die erstmal komplett abgebaut.
আগে অন্য মেশিনের মতো এটাও সবুজ রঙের ছিল।
Alle Aggregate, alles, was hier, äh, an der Maschine ist.
আমরা এর পুরোটাই খুলে ফেলেছি। শুধু ইস্পাতের এই ভারী কাঠামোটা রাখছি, কারণ এটা মূল্যবান।
Wir behalten das wertvolle, schwere Metall. Alle Aggregate sind in der Aggregatewerkstatt, die werden überholt, werden hier wieder eingebaut und nachher kommen neue Hauben dran und die Maschine läuft wie eine neue Maschine.
বাকি সব অংশ নতুন করে বানানো হচ্ছে। শেষ হলে সেগুলো যন্ত্রে লাগানো হবে। তখন মেশিনটা একদম নতুনের মতো চলবে।
ভ্যামান পুরনো মেশিন বিক্রির একটি সংস্থার অংশ। গিন্ডুমাকের সিইও বেনেডিক্ট রুফ জানালেন, এটি একটি বৈশ্বিক ব্যবসা। এই কারখানায় পুরনো যন্ত্রগুলি বিক্রির অপেক্ষায় রয়েছে।
Wir bestimmen zunächst mal den Marktwert, bieten die Maschine global an সারা বিশ্বে বিজ্ঞাপন দেই।
আমরা মেশিনের বাজার দর স্থির করে Und wenn wir einen Kunden gefunden haben, wickeln wir den Export ab.
ক্রেতা পেলে তা রপ্তানি করি।
Ja, der Gebrauchtmaschinenmarkt ist ein Multibillionen-Dollar-Markt mit globaler Nachfrage und erfordert eben in der Regel auch eine Überseelogistik, zum Beispiel nach Asien.
পুরনো মেশিনের ব্যবসা কয়েকশো কোটি ডলারের এবং তা মাঝে মধ্যে এশিয়ার মতো দূরত্বেও পাঠাতে হয়।
এই মেশিনটিও হয়তো এশিয়ার কোনো দেশেই যাবে, যেখানে শিল্প কারখানার বাজারের আকার দিন দিন বাড়ছে।
প্রচণ্ড তাপ, তীব্র বাতাস এবং জনস্বাস্থ্য সতর্কতা দিল্লির প্রাত্যহিক সমস্যা, আর তারই সঙ্গে এখন যুক্ত হয়েছে জলের সংকট। দিল্লিতে সমস্যাটা শুধুমাত্র জলের ঘাটতিরই নয়, বরং বলা যায় দিল্লির জল সরবরাহ ব্যবস্থাটাই প্রায় ভেঙে পড়েছে। তারই সঙ্গে যত্রতত্র জলের অপচয় এই জলের অসম বন্টনের সমস্যাকে আরোই বাড়িয়ে তুলছে। তাই জলের অপচয় রোধ হয়তো এই সমস্যার সমাধানের একটি চাবিকাঠি হতে পারে।
ভারতের শহরগুলির বড় মাপের কেন্দ্রীয় জল পরিশোধন কেন্দ্রের ষাট শতাংশই ঠিকমতো কাজ করে না। সেগুলো পুরনো, রক্ষণাবেক্ষণের অভাবে জীর্ণ এবং রয়েছে দক্ষ কর্মীর অভাব। যদিও বর্জ্য জল শোধনের সম্ভাবনা অনেক।
Even if we are able to recycle and reuse thirty, forty percent of water, it means that much more water available for domestic use, the critical sector, okay, which is important for health and hygiene.
আমরা যদি মোট জলের তিরিশ থেকে চল্লিশ শতাংশ পুনর্চক্রায়ন ও পুনর্ব্যবহার করতে পারি, তাহলে গৃহস্থালী কাজে অতিরিক্ত জল পাওয়া যাবে। স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার জন্য তা অতি গুরুত্বপূর্ণ।
Sensor এবং ডেটার সাহায্যে একাধিক নতুন সংস্থা বর্জ্য জল শোধনের সম্ভাবনাকে কাজে লাগাতে চাইছে। সঙ্গম বিহার অঞ্চলের নারীদের জন্য পরিষ্কার জল পাওয়া নিত্যদিনের সংগ্রাম। এখানে দশ লক্ষেরও বেশি মানুষ বাস করেন। এটি এশিয়ার সবচেয়ে বড় অননুমোদিত কলোনি। ভারতের সংসদ ভবন থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই এলাকার কিছু অংশ শহরের জল সরবরাহ ব্যবস্থার বাইরে পড়ে। সরকারি নলকূপগুলি মাসে মাত্র একবার চালু হয়। ভূগর্ভস্থ জলের স্তর অত্যন্ত নিচে নেমে গেছে। বাসিন্দাদের একমাত্র উপায় ট্যাঙ্কার থেকে জল সংগ্রহ করা। সেটি ব্যয়বহুল। এর মাধ্যমে সবসময় চাহিদা মেটানো সম্ভব নয়।
जाता है, पच्चीस दिन हो जाता है, आता ही नहीं है पानी।
নলকূপের জল রান্নার কাজে ব্যবহার করা যায় না।
बोरिंग का पानी खाना बनाने लायक नहीं आता, गंदा आता है, वाइट पानी उसका नमक नमक हो जाता नहीं, फिल्टर बिल्कुल नहीं चलता, बेकार हो जाता है।
এতে লবণের পরিমাণ খুব বেশি। জল এতটাই নোংরা যে আমাদের ফিল্টারগুলি খারাপ হয়ে যায়।
দিল্লি জুড়ে জলের অভাব রয়েছে। ভারতের রাজধানী নিজের সার্বিক জল চাহিদার মাত্র পঁচাত্তর শতাংশ মেটাতে পারে। তাছাড়া জল বন্টনও সমান নয়। কিছু এলাকায় প্রয়োজনের চেয়ে বেশি জল পাওয়া যায়, আবার কিছু এলাকায় প্রায় কিছুই মেলে না। পরিষ্কার জলের ত্রিশ শতাংশ পর্যন্ত চুইয়ে পড়ে বা অপচয়ের মাধ্যমে নষ্ট হয়।
There's no reason why Delhi cannot meet its water supply and provide water to everyone, uh, with its current supply levels.
দিল্লিতে জলের যোগান না থাকার কথা নয়। এখনকার সরবরাহের পরিমাণ দিয়েই সবার কাছে জল পৌঁছানোও অসম্ভব নয়।
এর একটি উপায় হলো উন্নত বর্জ্য জল শোধন ব্যবস্থা। দিল্লির অর্ধেকেরও কম বর্জ্য জল পুনর্ব্যবহৃত হয়, আর শোধিত জলের মাত্র আঠারো শতাংশ প্রকৃতপক্ষে ব্যবহার করা হয়। পঁয়ত্রিশটি কেন্দ্রীয় শোধন কেন্দ্রের পাইপগুলো জরাজীর্ণ, তার জন্য প্রচুর জল নষ্ট হয়। যেখানে বর্জ্য জল তৈরি হয় তাকে সেখানেই শোধন করা একটি সমাধান হতে পারে। ভারতের কিছু রাজ্যে আবাসিক ও বাণিজ্যিক কমপ্লেক্সে বিকেন্দ্রীকৃত ব্যবস্থা বাধ্যতামূলক করা হয়েছে।
দিল্লির উপকণ্ঠে অবস্থিত প্রযুক্তি নগরী গুরগাঁওয়ে এই পদ্ধতি ব্যর্থ হয়েছে। সেখানকার বিকেন্দ্রীকৃত ব্যবস্থার আশি শতাংশই অকেজো। এর একটি কারণ হল রক্ষণাবেক্ষণের অভাব। এই আবাসিক কমপ্লেক্সের বর্জ্য জল শোধনাগার দিনে এক লক্ষ ত্রিশ হাজার লিটার বর্জ্য জল শোধন করে। আগে উপস্থিত কর্মীদের দ্বারা এর পর্যবেক্ষণ করা হতো, কিন্তু এখন বেশিরভাগ পর্যবেক্ষণই ডিজিটাল পদ্ধতিতে হয়। দিল্লির সংস্থা ডিজিটাল পানি এই কাজ করে। এই সংস্থা একটি plug and play model ব্যবহার করে, যা অঞ্চলের যন্ত্রগুলিকে আধুনিক ডিজিটাল নজরদারি ব্যবস্থার সাথে সংযুক্ত করে।
This should be resolved by tomorrow. We are not trying to aim for fully automated, hundred percent digitized assets because the cost and the benefit has to also play out for the customers.
আমরা পুরোপুরি digital বা স্বয়ংক্রিয় ব্যবস্থা চাই না। খরচ ও সুবিধা দুই গ্রাহকের জন্য জরুরি। তাই আমরা মিশ্র পদ্ধতির প্রস্তাব দিই, যেখানে প্রযুক্তি কাজে লাগবে শুধু সেখানেই তা ব্যবহার করা হবে।
So we are always proposing a hybrid sort of operation where you're blending in technology where it's useful.
कितना दिखा रहा है इसमें?
কোম্পানির প্রযুক্তি বিশারদ রাহুল সিং সেন্সর ভিত্তিক নজরদারির সুবিধাগুলো জানাচ্ছেন।
वाटर क्वालिटी वगैरह में कोई ऐसा इशू नहीं है ना? इसका एक बार डेटा यहाँ पे खोल के चेक। अगर मैं एक स्टार्टिंग से बात करना चाहूँ तो एक बाथ स्क्रीन चैम्बर होता है, लाइक like आप जब तक वहाँ पे फिजिकली जाके नहीं एड्रेस करोगे, उस इशू को नहीं देखोगे, आपको पता नहीं लगेगा।
আগে সমস্যা হলে বোঝা যেত না, তা খুঁজে বের করতে হতো। এখন সেন্সর দিয়ে সব দেখা যায়। এই ব্যবস্থা পরিষ্কার হয়ে গেলে আমরা চালককে জানিয়ে দিই।
तो हमारे डिजिटल पानी हम ट्रैक रखते हैं कितना आया कितना गया, अगर बीच में कुछ लॉस हुआ तो कहाँ हुआ, हम मेजर कर सकते हैं।
আমরা জলের পরিমাণও পরীক্ষা করি।
हुआ है। उसके बाद हमने क्या किया हुआ, दोनों एस का लेवल मॉनिटर करने के लिए कि अभी लेवल्स क्या है, लेवल।
সংস্থার দাবি, এই ব্যবস্থায় এখন আগের চেয়ে বিশ শতাংশ বেশি জল শোধন করা হয়। জলের গুণমান উন্নত হয়েছে এবং শক্তির খরচও উল্লেখযোগ্যভাবে কমেছে। শোধিত জল শৌচাগার এবং বাগানের কাজে ব্যবহার করা হয়। স্থানীয়দের অতিরিক্ত জল কিনতে হয় না। ফিরে আসি সঙ্গম বিহারে। এই অবৈধ বসতিতে বাসিন্দাদের অনেক দাম দিয়ে জল কিনতে হয়। এখানে প্রতিদিন মাথাপিছু মাত্র পঁয়তাল্লিশ লিটার জল পাওয়া যায়, কিন্তু দশ লক্ষ বাসিন্দা থাকায় এখানে বিপুল পরিমাণ বর্জ্য জল উৎপন্ন হয়। একটি সাম্প্রতিক গবেষণা জানিয়েছে, এখানেও বিকেন্দ্রীকৃত জল শোধন ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে পরিস্থিতির উন্নতি ঘটাতে পারে। এই বসতির বর্জ্য জলের মাত্র অর্ধেক দিল্লির কেন্দ্রীয় শোধনাগারে শোধন করা উচিত।
The other half of Sangam Vihar, which is very dense, its sewerage system and storm water should be connected to decentralized points outside Sangam Vihar in the forest area.
সঙ্গম বিহারের অপর অংশটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ। এর নর্দমা ও বৃষ্টির জল নিকাশি ব্যবস্থাকে সঙ্গম বিহারের বাইরে বনাঞ্চলে থাকা বিকেন্দ্রীকৃত শোধন কেন্দ্রের সঙ্গে সংযুক্ত করা উচিত। তাতে জল চলাচলের উন্নতি হবে।
And it will be an ideal flow.
শোধিত বর্জ্য জল দিয়ে সঙ্গম বিহার সংলগ্ন ছোট হ্রদ ও জলাধারগুলোকে আবার ভর্তি করা যেতে পারে।
So uh, recycling of wastewater, wastewater treatment uh, has immense role to play, uh, considering in a climate constrained uh, society now where uh, uh, rainfall is more extreme, groundwater recharge is not very high.
জলবায়ু সংকটের কারণে বৃষ্টিপাত চরম ভাবাপন্ন হয়ে উঠেছে এবং ভূগর্ভস্থ জল পুনরায় ভর্তি হওয়ার হারও খুবই কমে গিয়েছে। এই অবস্থায় বর্জ্য জলের পুনর্ব্যবহার ও শোধনের গুরুত্ব অপরিসীম।
একটি গবেষণা অনুসারে ভারতের আশি শতাংশ বর্জ্য জল শোধন করে কৃষিক্ষেত্রে সেচের কাজে পুনর্ব্যবহার করা সম্ভব। এতে পানীয় জলের জন্য অনেক বেশি স্বচ্ছ জল সংরক্ষিত থাকবে।
ফসল সংগ্রহের পর ফেলে দেওয়া অংশ নিয়ে কজনই বা মাথা ঘামায়, তা খড়কুটোই হোক বা গাছের অবশিষ্টাংশ। কিন্তু থেনিতে এক উদ্যোগপতি এই বর্জ্যের মধ্যেই খুঁজে পেয়েছেন নতুন সম্ভাবনা। তার কাজের মূল উপাদান কলা গাছের ফেলে দেওয়া অংশ।
কলা চাষের জন্য খ্যাত তামিলনাড়ুর এইসব কৃষি খামার। কলা সংগ্রহের পর গাছ কেটে ফেলা হয়। বিশাল এইসব বাগানে তাই কলা গাছের বিপুল বর্জ্য জমে। একসময় তা আগুনে পুড়িয়ে ফেলা হতো বা মাটিতে পুঁতে ফেলা হতো। তবে ভানিতার জন্য এখন তা লাভজনক এক ব্যবসা।
நம்ம வாழை நாரை வச்சுன்னா நம்ம வந்து கைவினை பொருட்கள் தான் பண்ணிகிட்டு இருக்கோம். ஒரு முப்பது ப்ராடக்ட் வரைக்கும் பண்ணிக்கிட்டு இருக்கோம். ஸோ வாழை வந்து அந்த தார் வெட்டினதுக்கு அப்புறமா வேஸ்ட்டாக போகிற வாழையை எடுத்துகிட்டு வந்து நம்ம அந்த மரத்தை எடுத்து வந்து உரித்து அதுலேருந்து எக்ஸ்ட்ராக்ஷன் மிஷின் இருக்குது, அதில் விட்டு நாரை நம்ம வெளியில் எடுப்போம்.
আমরা অনেক দিন ধরে কলা গাছ থেকে বিভিন্ন হস্তশিল্প তৈরি করছি। এখন আমরা প্রায় ত্রিশ রকমের জিনিস বানাই। কলা তোলার পর গাছের বাকি অংশ আমরা সংগ্রহ করি, বাইরের খোসা ছাড়াই, তারপর মেশিনে দিয়ে আঁশ বের করি, দুদিন রোদে দিয়ে তারপর সংরক্ষণ করি।
எடுத்து ஒரு டூ டேஸ் வெயிலில் காய வச்சு அதுக்கப்புறமா எடுத்து ஸ்டோர் பண்ணி வச்சுப்போம். வச்சுட்டு அதை வச்சு ஜடை மாதிரி பின்னி அதில் நம்மளுக்கு என்னென்ன ப்ராடக்ட் தேவையோ அந்த இதெல்லாம் நம்ம பண்ணிகிட்டு இருக்கோம்.
এই আঁশ দিয়ে আমরা বিভিন্ন পণ্য বানাই।
அது இல்லாமல் அந்த பட்டையை அரைக்காமல் அப்படியே உரித்து காய வைக்கணும் வெயிலில்.
গাছের বাকি অংশ আমরা ফেলে দিই না, সেগুলো কেটে রোদে শুকিয়ে ফলের ঝুড়ি সহ প্রায় ত্রিশ রকমের জিনিস তৈরি করি।
காய வச்சு அப்புறமா அந்த பட்டையை எடுத்து அப்புறமா அதுலேயுமே நம்ம வந்து கூடை, பேஸ்கெட்டு, ஃப்ரூட்ஸு கூடை, இந்த மாதிரி அதுவுமே ஒரு இருபது முப்பது ப்ராடக்ட் அதுலேயும் நம்ம பண்ணிகிட்ருக்கோம்.
வாழை வந்து நமக்கு எல்லா வகையிலையும் பயனுள்ளதாக இருக்குது.
কলা গাছের সব অংশ এই কাজে লাগে।
அந்த பயனுள்ள வாழையை வந்து ரெண்டு விதமாக நம்ம பிரிக்கிறோம்.
আমরা এটাকে দুই ভাগে ভাগ করি, ফল তোলার সময় আর ফল তোলার পরে।
அதாவது அறுவடைக்கு முன், அறுவடைக்கு பின் அப்படின்னு ரெண்டு விதமாக பிரிக்கிறோம். அப்போ இந்த விவசாயிகளுக்கு வந்து அறுவடைக்கு முன்னாடி வந்து நம்ம ஒன்லி இந்த வாழை பழங்களை மட்டும்தான் நம்ம வந்து சேல்ஸ் பண்ணிகிட்ருக்கோம்.
ফল তোলার সময় চাষিরা কলা বিক্রি করেন। এখন অবশ্য কলা পাতাও বিক্রি হয়, কিন্তু তাতে বেশি আয় হয় না।
அப்புறம் வாழை இலை இன்றைக்கி பயன்பட்டுட்டு இருக்கு. அதோடு அவங்க வருமானம் வந்து போதிய அளவில் இல்லை.
আগে চাষিরা জানতেন একটা গাছ থেকে প্রতি ফলনে প্রায় দুই হাজার টাকা আয় হবে, কিন্তু এখন বাজারের দাম ওঠানামা করে, তাই কত আয় হবে তা বলা যায় না।
அன்றைக்காவது ஒரு பெர்மனெண்ட்டான ரெவென்யூ தெரியும் அவங்களுக்கு. ஒரு தாருக்கு நூறுரூபா, ஒரு ஆயிரம் தாருக்கு ஒரு லட்ச ரூபா கிடைக்கும் அப்படின்னு. ஆனால் இன்றைக்கி கிலோ கணக்கு வந்து ஒவ்வொரு நாளும் அந்த மார்க்கெட் மாறனால அவங்களுக்கு வந்து அந்த சரியான ரேட் வந்து கிடைக்கிறதில்ல.
এজন্য আমরা কলা তোলার পর গাছের বাকি অংশ দিয়ে বিভিন্ন কিছু বানানোর সিদ্ধান্ত নিলাম।
போஸ்ட் ஹார்வெஸ்ட் மெத்தடில் வந்து நம்ம வேல்யூவோட நிறைய பண்ணலாம் அப்படின்றது எங்களுக்கு தெரிஞ்சது. அதை நம்ம பயனுள்ளதாக ஆக்கலாம் அப்படின்ற அடிப்படையில் தான் நம்ம அந்த ரிசர்ச்சில் இறங்கி அந்த ஒரு நிறுவனத்தை இப்போ ரன் பண்ணிகிட்ருக்கோம்.
এভাবেই এই কাজ শুরু হয়েছিল।
அதாவது வாழை நாரில் வந்து நீ என்ன பண்ண போகிற, இதில் எப்படி நீ பண்ணி இதில் முன்னேறி எப்படி இது பண்ண போகிறேன்னு எல்லாருமே ஒரு மாதிரி என்னை பேசினாங்க.
শুরুতে অনেকেই বলতো, কলার আঁশ দিয়ে আমি কি এমন করব?
ஸ்டார்டிங் கொஞ்சம் கஷ்டமாக இருந்துச்சு.
প্রথমে মন খারাপ হয়েছিল, কিন্তু এখন এই ব্যবসা ভালোভাবে চালিয়ে আমি তাদের ভুল প্রমাণ করেছি, নিজের কাজের প্রমাণ দিয়েছি।
அதுக்கப்புறமா நான் அந்த பிஸ்னஸை தொட்டு கொஞ்சம் கஷ்டத்துலேருந்து நான் முன்னேறி வந்துட்டேன். அதுக்கப்புறமா வீட்டில் எல்லாருமே பரவாயில்ல, இந்த அளவுக்கு நீ வருவேன்னு நான் நினைக்கல, பரவாயில்ல இதுலேயும் இவ்வளோ இது பண்ண முடியுமா அப்படின்றது நான் பண்ணதுக்கப்புறம் எல்லோரும் தெரியும்.
এখন পনেরো থেকে কুড়ি জন আমাদের সঙ্গে কাজ করেন, তাদের সবাই নারী।
அப்புறம் பண்ணிவிட்டு இப்போ நான் நிறையா பேருக்கு ஒரு பதினஞ்சு இருபது பேர்கிட்ட நம்மக்கிட்ட வேலை பார்க்குறாங்க.
আমাদের বানানো জিনিস এখন সারা ভারতে বিক্রি হয়।
அதாவது நாங்கள் நாங்கள் பெண்களாக சேர்ந்து ஒரு குழு அமைச்சு நாங்கள் இது பண்ணிகிட்ருக்கோம்.
আমরা তিরুপুর, চেন্নাই, কলকাতা, কর্ণাটকেও রপ্তানি করি।
பண்ணுறது இந்தியா முழுக்க எல்லா ஊருக்குமே போயிட்டுருக்கு.
এটা আমাদের জন্য খুবই গর্বের কথা।
திருப்பூர், சென்னை, கொல்கத்தா, கர்நாடகா இந்த மாதிரி எல்லா ஏரியாவுக்குமே போயிட்டுருக்கு. அது வந்து எங்களுக்கு வந்து ஒரு பெருமையாக இருக்குது.
এই নারীরা পুরনো জিনিস নতুন করে ব্যবহার করে নিজের পায়ে দাঁড়িয়েছেন। এভাবেই তারা আরও এগিয়ে যেতে চান।
লন্ডন অনেকের কাছেই স্বপ্নের মতো, কিন্তু এই শহরে বসবাস করা ব্যয়বহুল, বিশেষ করে বাড়ি কেনা বা বাড়ি ভাড়া বহন করা অনেকের কাছেই অসাধ্য হয়ে উঠছে। আর ঠিক সেজন্যেই কিছু মানুষ মাথা গোঁজার নতুন সম্ভাবনার পথ খুঁজছেন। তেমনই একজন মানুষ হ্যারিসন মার্শাল। সেন্ট্রাল লন্ডনে বসবাস করবার জন্য তিনি কি উপায় বেছে নিয়েছেন, চলুন দেখি।
ইউরোপের মধ্যে লন্ডনে বাড়ি ভাড়া সবচেয়ে বেশি। মাথার ওপর ছাদের ব্যবস্থা করাই অনেকের জন্য দুঃসাধ্য।
Hi, I'm Harrison.
আমি Harrison, একজন ডিজাইনার।
I'm a designer uh, living in a skip house.
আমি এই বাড়িতে থাকি। ভেতরে আসুন।
Uh, please come in.
সত্যিই কি ডাস্টবিনে বাস করা সম্ভব? মাত্র আড়াই বর্গমিটার জায়গা, এখানে স্নানের ব্যবস্থা নেই, টয়লেটও নেই। আপনি কি এভাবে থাকতে পারতেন? কিন্তু হ্যারিসন মার্শাল পারছেন। কেনই বা এমন বাড়িতে তিনি থাকছেন?
The idea came a few years ago when I was, I was working abroad for a few months, coming back to London, needed to find a new place to live.
এই ভাবনাটা মাথায় এসেছিল কয়েক বছর আগে। তখন আমি কয়েক মাস বিদেশে কাজ করছিলাম। লন্ডনে ফিরে নতুন বাড়ি খুঁজতে গিয়ে দেখলাম হাজার হাজার মানুষের মতো আমার পক্ষেও বাড়ি ভাড়া বহন করা খুব কঠিন।
And as was the case with thousands of people, found that the rent was crazy.
লন্ডনের কেন্দ্রে থাকার জন্য হ্যারিসন একটি ডাম্পস্টার বা বর্জ্য ফেলার কন্টেইনার বেছে নেন। শুরুটা দু হাজার বাইশ সালের জানুয়ারিতে। একটি শিল্প ও স্থাপত্য সংস্থা তাকে জায়গাটি দিয়েছিল। অবশ্যই কিছু সীমাবদ্ধতা আছে, যেমন স্নান করার জন্য হ্যারিসনকে আশেপাশের জিমে যেতে হয়।
The water comes from my very kind neighbor just over the wall there.
আমার দয়ালু প্রতিবেশীর কাছ থেকে জল pi. আমরা একটা পাইপ দিয়ে সংযোগ করেছি, তা ওই দিকের দেয়াল টপকে এসে বাইরের এই নলের সাথে যুক্ত হয়েছে।
So we just run a hose that jumps over and then hooks up to this tap outside. Just a very small container, so I usually have to fill that up probably once a day, which is not too bad.
জায়গা খুব ছোট বলে আমাকে দিনে হয়তো একবার জল ভরতে হয়।
ডাম্পস্টারের ওপরের অংশটি কাঠ দিয়ে তৈরি। সেখানে হ্যারিসনের বিছানা আছে, ভেতরে আছে পাতলা কাঠের দেওয়াল। সব মিলিয়ে সত্যিই অবাক করা এবং আরামদায়ক ঘরই বলা যেতে পারে।
I find it quite comfortable to sleep here. I think the curved roof makes it feel less coffin-like, <laughs> even though it's a small space.
এখানে ঘুমোতে বেশ ভালো লাগে। বাঁকা ছাদ থাকায় জায়গা ছোট হলেও এটা কফিনের মতো বদ্ধ লাগে না, বন্দি মনে হয় না। আর এই বাঁকা জায়গার কারণে আমার মাথাও কখনো ধাক্কা খায় না।
The it, there's not like a box feeling, I think, just because of that, the shape. It also means I never bang my head.
Toilet ব্যবহার করতে গেলে হ্যারিসনকে একটু কষ্ট করতে হয়। এটা মেলায় দেখা পোর্টেবল টয়লেটের মতোই।
Obviously, one of the big cons is my toilet is outside.
একটা বড় অসুবিধা হলো টয়লেটটা বাইরে। Toilet খুব ভালো না হলেও কাজ চলে যায়।
Uh, it's not the most luxurious toilet either, but it does the job.
সুবিধার দিকটি হলো কোনো ভাড়া ছাড়াই হ্যারিসন লন্ডনের একদম কেন্দ্রে থাকতে পারছেন। এজন্য তাকে শুধু জল আর বিদ্যুতের বিল দিতে হয়। এই ডিজাইনার প্রায় এক হাজার ইউরো দিয়ে ডাম্পস্টারটি কিনেছিলেন, আর এটিকে বাসযোগ্য করতে তিনি আরও পাঁচ হাজার ইউরো খরচ করেছেন। প্রথমে ভেবেছিলেন বড়জোর এক বছর কাটাবেন, কিন্তু সেটা বেড়ে দুই বছর হয়ে গেল, আর এখন অনির্দিষ্ট।
My background is architecture, design and construction, so I felt like there must be some kind of loophole or some kind of thing that I could do to create somewhere comfortable.
আমার কাজ স্থাপত্য নকশা আর নির্মাণ নিয়ে। ভেবেছিলাম এমন কিছু করা যায় কিনা যাতে কিছুটা আরামে থাকতে পারি।
And as well as that, use, use the project as a vehicle to make a commentary on this, this issue that is affecting so many millions of people.
সেই সঙ্গে lakh lakh মানুষ যে সমস্যায় ভুগছেন এর মাধ্যমে তা সবার সামনে তুলে ধরতে চেয়েছি।
এত ছোট জায়গাতেও হ্যারিসন বন্ধু বান্ধবকে নিয়ে বসতে পারেন, এমনকি তাদের সাথে রাতের খাবার খাওয়ারও ব্যবস্থা আছে।
Still too much.
Europe বা বিশ্বের অন্যত্র অতিরিক্ত বাড়ি ভাড়ার সমস্যা সমাধানের জন্য আপনার কাছে কি কোনো উপায় আছে?
রিসাইক্লিং যে শুধুমাত্র কোনো শিল্পোদ্যোগ বা সরকারের কাজ তা কিন্তু নয়, আমরাও চাইলে প্রাত্যহিক জীবনে তা কাজে লাগাতে পারি। আমাদের ব্যক্তিগত পরিসরে নেওয়া কোনো উদ্যোগ তা যতই ছোট হোক না কেন, আমাদের সামষ্টিক প্রচেষ্টা ভবিষ্যৎকে আরো সুন্দর এবং সবুজ বা টেকসই করে তুলতে পারে। রিসাইক্লিং এর এমন কোনো অসাধারণ উদ্যোগের কথা যদি আপনার জানা থাকে তাহলে তা আপনি আমাদেরকে লিখে জানাতে ভুলবেন না যেন। আর অবশ্যই ইনস্টাগ্রামে আমাদের পেজটি ফলো করবেন এমনই আরও সব প্রতিবেদনের জন্যে। আবারও দেখা হচ্ছে আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকবার জন্যে।